আমি সাইকেলটা
ঘুম হয়েছে? বাড়ি যাওয়ার ইচ্ছা নেই নাকি? হ্যাঁ,
হ্যাঁ, বাড়িতে যেতেই হবে, এখানে কি সারা জীবন থাকলে হবে? তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই?
নো।
আশা করছি সবাই ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। তো আমি এসেছিলাম বাপের বাড়িতে, তো এসছি এক সপ্তাহ হয়ে গেছে। আমি ঠিকঠাক তোমাদের ভিডিও দিতে পারিনি, তার জন্য যেহেতু মায়ের শরীরটা একটু খারাপ, ঠিকঠাক ভিডিও বানাতে পারিনি, ঠিকঠাক ভিডিও আপলোড দিতেও পারিনি। যাই হোক, আজকে চলে যাবো।
আর এক সপ্তাহ থাকো না, আর এক সপ্তাহ থাকো।
না, আজকে চলে যাবো, যেহেতু বাবুর কালকের মর্নিং স্কুল আছে, ওই জন্য তার জন্য বাড়ি চলে যেতে হবে।
হুম,
তো প্রচন্ড গরম হচ্ছিল, তার জন্য উঠে পড়লাম। আমার দাদা ভাই আজকে এসছে আমাকে নিয়ে চলে যাওয়ার জন্য। ভালো লাগে বলো, চলে তো যেতেই হবে।
ওই জন্য তো থাকতে বলছি তো।
তুমি তো ওরকম বলছো,
থাকো না, কি হয়েছে?
তুমি রাখবে না?
হ্যাঁ,
তুমি তো রাখবে না।
যে কদিন গরম আছে থাকো, বৃষ্টি হলে আর যাবে।
বৃষ্টিটাও হচ্ছে না, কবে বৃষ্টি হবে তাও জানি না, প্রচন্ড গরম।
গরম তো খুব।
তো আমার গরম হচ্ছিল বলে আমি তো দাবাতে শুয়েছিলাম, বারান্দাতেই শুয়েছিলাম। তো আমার গরম হচ্ছিল বলে মা ফ্যানটাকে কিভাবে দিয়েছে দেখো, স্ট্যান্ড ফ্যানটাকে চলে এসেছে দেখতে। এই যে দেখো কিভাবে দিয়েছে।
ওয়াও, এ তো নিনজা টেকনিক। হ্যাঁ,
তো ঘুমাচ্ছিলাম আমি, ভাত খাওয়া দাওয়ার পর ঘুমিয়ে পড়েছিলাম একটু।
বাবা,
চলো ফ্যানটা চালিয়ে দাও, প্রচন্ড গরম তো, চলো আমি চালিয়ে নিই। উফ, এখন হবো না, আর একটু পরে বেরোবো, বড্ড গরম, প্রচন্ড গরম হচ্ছে।
রেডি হবে কখন? একটু পরে, সন্ধ্যের দিকে।
হ্যাঁ, একটু সন্ধ্যে সন্ধ্যের দিকেই বেরোবো,
সন্ধ্যের দিকে সাজুগুজু করলে কে দেখতে পাবে?
যেহেতু আজকে না আমার সাজুগুজু করার দরকার নেই, কারণ কেউ না দেখলেও অসুবিধা নেই আর দেখলেও অসুবিধা নেই। তো যাই হোক, যেহেতু বাবুর কাল মর্নিং এ স্কুল আছে, তো তার জন্য আজকে একটু রাত করেই বাড়ি যাওয়ার ইচ্ছা আছে। তো ওদিক থেকে শাশুড়ি মা বলেই দিয়েছে বেশি রাত করা যাবে না,
হুম।
ছেলেকে বলেই পাঠিয়েছে তাড়াতাড়ি নিয়ে চলে আসবে।
হুম, ঝড় বৃষ্টি হবে না?
না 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 না, ব্যাপারটা ওটা না, ব্যাপারটা ওনার নাতির জন্য মন কেমন করছে, তার জন্য এক সপ্তাহ দেখেনি তো।
হুম।
যাই হোক, নয়নের মণি চলে এসেছি, আজ এক সপ্তাহ হয়ে গেছে।
হুম। হুম।
এবার আমার মায়ের মন খারাপ হয়ে যাবে, ওর মায়ের মুখে হাসি ফুটবে,
হুম।
যেহেতু বাড়ির একটাই বাচ্চা, তো ওকে ফেলে আমার শাশুড়ি থাকতে পারে না। তো তোমার দাদা ভাইও থাকতে পারেনি, যার জন্য আজকে চলে এসছে আমাকে নিয়ে চলে যাওয়ার জন্য। আমি বললাম আসতে হবে না।
হুম। তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি।
তো চলো রেডি হতে হবে, আর একটু কাজ বাকি আছে বাইরে, দেখি কি কাজ বাকি আছে করে নিতে হবে। যেহেতু মায়ের শরীরটা একদমই, মায়ের শরীর ভালো না, যার জন্য আসা।
হুম।
আর মায়ের হাতে হেল্প করার মতনও কেউ নেই, ঠিক আছে, তো তার জন্য আসা। এতদিন ছিলাম, মানে বিয়ের পরে বিয়ের পরে মানে ফার্স্ট টাইম তোমার দাদা ভাই আজ মানে এক সপ্তাহ আমার বাপের বাড়িতে রাখলো। যাই হোক, আজকে চলে যেতে হবে, রেডি হবো। তো টাটা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমার লাইক করো, কমেন্ট, শেয়ার। টাটা।